বেকারদের জন্য ভাতা প্রকল্পের নাম বাংলার যুবসাথী। রবিবার থেকে শুরু ক্যাম্প, জায়গায় জায়গায় লম্বা লাইন।
অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব। 15 থেকে 26 ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল 10টা থেকে 5টা অবধি এই ক্যাম্প চলবে এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। যেহেতু 1 এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা 1 এপ্রিল থেকে দেবো বলে ঠিক করেছি।
রবিবার থেকে শুরু বাংলার যুব সাথী প্রকল্পের ক্যাম্প। বেকারদের জন্য ভাতা দেবে রাজ্য সরকার। তার আবেদন করতে প্রথম দিনে নানা জায়গায় লম্বা লাইন।
फर्स्ट ऑफ ऑल मैं गवर्नमेंट को thanks बोलना चाहती हूँ, क्योंकि बहुत सारे युवा है इधर कालिम्पोंग में जो अभी तक अनएम्प्लॉयड है और वो समझ के हमारे बैंक अकाउंट पे 1500 पर मंथ दे रहे, उसके लिए बहुत बहुत शुक्रिया।
এই প্রকল্পটা খুবই ভালো বেকার যুবকদের জন্য। ও নিজের কিছু একটু পড়াশোনা করতে পারবে, খরচা করতে পারবে, আর একটু আগে বাড়তে পারবে এই প্রকল্পের লাভ নিয়ে।
গত 5ই ফেব্রুয়ারি ছিল রাজ্য বাজেট, সেখানেই ঘোষণা করা হয় অন্তত মাধ্যমিক পাশ করা 21 থেকে 40 বছর বয়সী বেকারদের মাসে 1500 টাকা করে ভাতা দেওয়া হবে। প্রকল্পের নাম বাংলার যুব সাথী। আপাতত 5 বছর এই বেকার ভাতা মিলবে। স্কলারশিপ ছাড়া অন্য কোনো সামাজিক প্রকল্পের সুবিধা পান না এরকম বেকাররাই এই ভাতা পাবেন।
21 से 40 साल तक जो 10 क्लास पास करेंगे उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे। उसको 5 साल तक हम 1500 रुपया करके मंथली देंगे। About 30 lakhs youth will be motivated and generated.
রবিবার থেকে বাংলার যুবসাথীর ক্যাম্প শুরু, চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত।
ফার্স্টে কন্যাশ্রী পেয়েছি, সেটাতেও আমরা খুশি হয়েছিলাম। যুবক যুবতীদের জন্য আর একটা নতুন প্রকল্প মমতা ব্যানার্জি এনেছে, ওটাতে আমরা খুবই আপ্লুত।
মমতা ব্যানার্জি সারা সবসময় আমাদের পাশে রয়েছে। যারা বাড়িতে বসে রয়েছে, একদমই চাকরি বাকরি করতে পারছে না বা পায়নি এখনো অবধি, তো তাদের জন্য তো খুবই সাপোর্ট হবে এই জিনিসটা।
দলমত নির্বিশেষে বাংলার যুব সাথী প্রকল্পের ক্যাম্প।
দুই ছেলের জন্য ফর্ম নেব, লাইনে দাঁড়িয়ে আছি। বিভিন্ন রাজনৈতিক দল আমি তো দেখতে পাচ্ছি, আমি তো এখানকার ছেলে, আমি তো চিনি। সমস্ত রাজনৈতিক দলের ছেলেরাই আছে, তাদের মেয়েরাও আছে। আমি বামপন্থী।
News 18 Bangla।
রাজ্যে এবার বেকার ভাতা, রবিবার থেকে ক্যাম্প শুরু। ভোটের বাংলায় বেকার ভাতা নিয়ে হাওয়া গরম।
চাঁচলে যুবসাথীর ক্যাম্পে ভিড়ে ভিড়।
তো আমরা বেকার, এই টাকাটা আমাদের পড়াশোনা থেকে কাজে লাগবে।
যারা এখনো পর্যন্ত চাকরি বাকরির জন্য চেষ্টা করছি কিন্তু এখনো পাইনি, তাদের জন্য অনেক উপকার হবে।
मैं गवर्नमेंट को thanks बोलना चाहती हूँ क्योंकि बहुत सारे युवा है इधर कालिम्पोंग में जो अभी तक अनएम्प्लॉयड है। हमारे बैंक अकाउंट पे 1500 पर मंथ दे रहे, उसके लिए बहुत बहुत शुक्रिया।
মানুষ কিন্তু ধন্যবাদ জানাচ্ছে, মানুষ কিন্তু একটা এই ক্যাম্পে পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে, আমরা সেটাকেই সম্মান জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রকল্প ঘোষণার পরে এত উচ্ছ্বাস, মানুষের উপস্থিতি গ্রহণযোগ্যতারই প্রমাণ।
কাউকে যদি বহুদিন বছরের পর বছর কাউকে না খাইয়ে রাখা হয়, তারপরে খিচুড়ির লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো, সেটা কি খুব গ্লোরিয়াস ব্যাপার? 50 টাকায় দিন চালাতে বলছেন, গুটকার পয়সার লাইনে দাঁড় করাচ্ছেন। কোন রকম লোভে পড়ে বাঙালি পা দেবেন না। বিজেপি আসবে, যারা ভাতা পাওয়ার যোগ্য অনেক বেশি পাবেন।
বাংলার যুবসাথী এই প্রকল্পে বেকারদের অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার, মাসে মাসে ১৫০০ টাকা করে। রবিবার থেকে এর জন্য আবেদন শুরু, ক্যাম্পে ক্যাম্পে ভিড়ে ভিড়। ২১-এর ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা আর ২৬-এর ভোটের আগে যুবসাথী। রাজনৈতিক মহলের মতে এই প্রকল্প তরুণ প্রজন্মের ভোটকে তৃণমূলের দিকে টানতে পারে, ঠিক যেমনটা হয়েছিল ২১-এ। লক্ষ্মীর ভান্ডারের ঘোষণা ডিভিডেন্ড দিয়েছিল, মহিলারা ঢেলে ভোট দিয়েছিলেন তৃণমূলকে। ২০২১ সালে ক্ষমতায় ফেরার পরেই লক্ষ্মীর ভান্ডার চালু করে তৃণমূল সরকার। প্রথমে ছিল মাসে ৫০০ টাকা। ২০২৪-এর লোকসভা ভোটের আগে তা দ্বিগুণ করা হয়, ৫০০ থেকে ১০০০। সেই ফলও ২৪-এর ভোট বাক্সে মিলেছে। ২৬-এও লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে করা হয়েছে ১৫০০। এর সঙ্গে এবার চালু বেকার ভাতা। ন্যূনতম মাধ্যমিক পাশ করা ২১ থেকে ৪০ বছর বয়সীরা এই বেকার ভাতা পাবেন।
সব জায়গায় লম্বা লাইন, এটাই প্রমাণ করে আমাদের দেশের, আমাদের রাজ্যের দারিদ্রতা কত। এই যে মানুষের ক্ষোভ, বেকারদের ক্ষোভ, সেই ক্ষোভটাকে প্রশমিত করে আমি ভোটের বৈতরণী পার হয়ে যাই।
সারা দেশে কর্মসংস্থান যে হারে বাড়ছে, পশ্চিমবঙ্গে কিন্তু পরিস্থিতিটা অন্য। গোটা দেশে কর্মসংস্থানটা নেগেটিভ, পশ্চিমবঙ্গে উল্টো, কর্মসংস্থানটা বাড়ছে আর বেকারত্বের হারটা কমছে।
প্রথম বামফ্রন্ট সরকারের আমলে পশ্চিমবঙ্গে বেকার ভাতা চালু হয়েছিল। ১৯৭৮ সাল থেকে ১৯৮৭ পর্যন্ত দেওয়া হয় বেকার ভাতা। শুরু হয়েছিল মাসে ১২৫ টাকা দিয়ে, ধাপে ধাপে তা বেড়ে হয়েছিল ৫০০ টাকা।
বেকার ভাতা আবার ফিরল রাজ্যে, ভোটের বাংলায় জানিয়ে হাওয়া গরম। News18 Bangla.
আর প্রথম দিনই যুবসাথীতে ৫.৫ লক্ষ আবেদন। আজ থেকে বিধানসভা ভিত্তিক ক্যাম্প চালু হয়েছে। স্বনির্ভর বাংলার কর্মসূচির প্রথম দিনই ব্যাপক সাড়া। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, আজ কোন কোন প্রকল্পের জন্য আবেদন জমা নেওয়া হয়েছে?
দেখো, Swanirbhar Bangla রাজ্য সরকারের যে কর্মসূচি, যে কর্মসূচির অধীনে আজ থেকে 294টি বিধানসভায় ক্যাম্প করা হয়েছে, যে ক্যাম্পগুলিতে যুবসাথী, লক্ষ্মীর ভান্ডার, ক্ষেত মজুরদের আর্থিক সহায়তা সহ যে 4টি প্রকল্পের ফর্ম বা আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে, তাতে দেখা গেল প্রথম দিনেই ব্যাপক সাড়া। তার কারণ প্রথম দিনেই 6 লক্ষেরও বেশি আবেদনপত্র জমা পড়েছে এই 4টি প্রকল্পের অধীনে। যার মধ্যে যুবসাথীর প্রকল্পের জন্যই 5.5 লক্ষের কাছাকাছি আবেদন জমা পড়েছে, তেমনটাই নবান্ন সূত্রে খবর। অর্থাৎ যে 6 লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে 4টি প্রকল্পের জন্য, তার মধ্যে যুবসাথী প্রকল্পের জন্যই তার 90% আবেদন জমা পড়েছে। তুমি জানো আজ থেকেই শুরু হলো, আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আজ থেকে যে ক্যাম্পগুলি শুরু হয়েছে 294 বিধানসভার জন্য, সেখানে দেখা যায় যে যুবসাথী প্রকল্পের জন্যই প্রায় 5.5 লক্ষ আবেদন জমা পড়েছে।
বেশ, এসআইআর কি বিজেপির হাতিয়ার নাকি কাঁটা? পদ্ম শিবিরের এক সময় দাবি ছিল এসআইআর এ বাংলায় 1 কোটি নাম বাদ যাবে। নির্বাচন কমিশনের হিসেব কি বলছে? নাম বাদ যেতে চলেছে 64 লক্ষের কিছু বেশি। আর এই নিয়ে হাওয়া গরম।
নাম তোলা বা খারিজ করার কমপ্লিট পাওয়ার ইআরওদের হাতে। যদি ভুয়া মানে সন্দেহজনক তাকে আপনি অ্যাকসেপ্ট করেন, সেক্ষেত্রে ইআরওদের বিরুদ্ধে আমরাও ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে কোর্টে যেতে পারি। ইআরওরা যদি ভুয়া নাম রেখে দেয়, আমাদের কাছে যদি তথ্য থাকে আমরা ডিইওর কাছে আপিল করতে পারবো এবং ডিএম যদি আমাদের বক্তব্য না নেন, ভাইট করে, আমরা কিন্তু ফাইনালি সিওর কাছে আসতে পারবো।
বিজেপি একটা মরিয়া চেষ্টা চালাচ্ছে নাম কাটাবার, কিন্তু এখনো পর্যন্ত সেটা 64 লাখে আছে, যেটা অন্য রাজ্যে ভোটার লিস্টে কারচুপির যে চক্রান্তটা সফল হয়েছিল, এ রাজ্যে সেটা হোঁচট খাচ্ছে।
পশ্চিমবঙ্গে এসআইআর শুনানির ডেডলাইন ছিল শনিবার। শনিবারের হিসেব অনুযায়ী 64,81,595 জন ভোটারের নাম বাদ যেতে পারে। এ নিয়ে ফের রাজ্য রাজনীতির হাওয়া গরম, কারণ এসআইআরকে একাধিকবার হাতিয়ার করার চেষ্টা করেছে বিজেপি। পদ্ম নেতাদের গলায় শোনা গিয়েছে হুঙ্কার। দাবি করেছেন এ রাজ্য থেকে প্রায় 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, যা তৃণমূলের ভোট ব্যাংকে প্রভাব ফেলবে।
1 কোটি নাম বাদ যাবে, লিখে রাখুন, ধারে আগে পরে হতে পারে, কিছু করার নেই। আমরা ডেট বানিয়ে বানিয়ে দিয়েছি, নাম তো সব কাটবে। তারপরে তো 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ফর্ম রয়েছে, আমরা বসে আছি নাকি? আপনাদের বলি রাখতে পারবে না।
নির্বাচন কমিশনের হিসেব কিন্তু বলছে নামবাদের সংখ্যাটা 1 কোটির থেকে অনেকটাই কম হতে পারে। এতে কি চাপে পদ্ম শিবির?
28 তারিখের পরে এই বিষয়ে আমরা বিবৃতি দেব, 28 তারিখের আগে দেবো না। আগে ওনারা পুরো তালিকা বার করুন, তারপর আমরা বলবো।
বিজেপি একটা মরিয়া চেষ্টা চালাচ্ছে নাম কাটাবার, কিন্তু এখনো পর্যন্ত সেটা 64 লাখে আছে। এই যে বিজেপি নেতারা বলেছেন 1 কোটি 2 কোটি বাদ দেবো, লাখ লাখ রোহিঙ্গা আছে বাদ দেবো, একজন রোহিঙ্গাকে ভোটার লিস্টে চিহ্নিত করতে পারেনি নির্বাচন কমিশন। যেভাবে মানুষকে ভয় দেখিয়েছে, হ্যারাস করেছে, মৃত্যুর মিছিল তৈরি করেছে, মানুষ তার জবাব দেবে। যেটা অন্য রাজ্যে ভোটার লিস্টে কারচুপির যে চক্রান্তটা সফল হয়েছিল, এ রাজ্যে সেটা হোঁচট খাচ্ছে।
এসআইআর এর শুনানি শেষ, কত নাম বাদ যাবে তা নিয়ে রাজনীতির হাওয়া গরম। 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। News 18 Bangla.
SIR এর শুনানিতে কত নাম বাদ যাবে তা নিয়ে যখন একদিকে রাজনৈতিক হাওয়া গরম, তখন অন্যদিকে শুনানিতে ডাকায় বিএলওকে মারধর করা হয়েছে এমনটা অভিযোগ সামনে আসছে। বাবার থেকে মেয়ের বয়স নাকি 5 বছর বেশি। অসঙ্গতি থাকায় মহিলাকে এসআইআর নোটিশ পাঠানো হয়। আক্রোশে সপরিবারে বিএলওর উপর চড়াও হওয়ার অভিযোগ মহিলার বিরুদ্ধে। মারধরে রক্তাক্ত বিএলও শক্তিনগর সদর হাসপাতালে ভর্তি। নদিয়ার কালীগঞ্জের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
তিনটে অবৈধ ভোটার বারবার আমাকে বলে নামগুলো উঠাইতে হবে, উঠাইতে হবে। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম। কালকে হঠাৎ করে আমার ঘরে গিয়ে বলছে যে নামটা উঠাইতে হবে, কারণ এনার তো হিয়ারিং হয়ে গেছে। সামনে কাঠ ছিল, সেই কাঠ নিয়ে আমাকে দুপাটা লাটাতে লাগে এবং আমার মাথা ফাতা সব ফাটিয়ে দেয়। এবং এই অবৈধ ভোটারগুলো আমাকে বারবার নাম তোলার জন্য হুমকি দিচ্ছে, প্রাণে মেরে দেবো। কমিশনের কাছে আবেদন জানাচ্ছি এর বিহিত একটা ব্যবস্থা করার জন্য, না হলে আমার মতো হাজার হাজার বিএলও কল্যাণটা যেখানে সেখানে মারা যাবে।
জেরিফা বিবি ফর্ম ফিল আপ হওয়ার পরে ওর নোটিশ আসে, প্রবলেম দেখাচ্ছিল যে যেটা সেটা হচ্ছে বয়সের একটু গন্ডগোল, যে ওটা ওর বাবার থেকে 5 বছরের বেশি বয়স। ফোনের মাধ্যমে হুমকি দেয় যে তুই জমা দিচ্ছিস না, তার জন্য বারবার ঘুরে আসছে। দাদাকে ফোনের মাধ্যমে ডেকে নেয়, কথা কাটাকাটি হয় যে তুমি কাগজ জমা দাওনি বলে আমাদের কাগজগুলো ফেরত আসছে। নোয়াজ শেখ উনি দাদাকে ধরে, জেরিফা বিবি, আইতুল্লা শেখ ও সোহেল শেখ, এই চারজন ব্যক্তি দাদার উপরে চড়া হয়ে মারধর করে এবং রক্তাক্ত অবস্থায় ফেলে রাখে। কাঠ দিয়ে মেরেছিল, ওখানে ইট ছিল, ইট দিয়েও মেরেছে এবং বাড়ি থেকে রড নিয়ে গেছে, রডের মাধ্যমে আঘাত করেছে।
সমীক্ষার নামে বাড়ি বাড়ি তথ্য তলব, বিধানসভা ভোট সংক্রান্ত তথ্য তলবের অভিযোগ। পুলিশের জালে উত্তরপ্রদেশের যুবক। সমীক্ষার নামে তথ্য হাতানোর অভিযোগ তৃণমূলের। হুগলির ব্যান্ডেলে দেবানন্দপুরের এই ঘটনা।
ইউপি থেকে এসছেন, যতদূর সম্ভব আমাদের কাছে যতদূর বলেছেন ইউপি থেকে এসছেন।
কি করছিলেন?
উনি জিজ্ঞেস করছিলেন আমাদেরকে, এসে জিজ্ঞাসাবাদ করছেন যে আপনাদের এখানে এমএলএ এমপি এরা কি কাজ করেছেন, ঠিক আছে, কাকে আগামী দিন দেখতে চান,
উনি কোনো সার্ভে করছিলেন?
সার্ভে করছিলেন।
ওনার কাছে কোনো কাগজ বা নথি কিছু?
না না না, কোনো নথি পাওয়া যায়নি। আমরা বলেছিলাম যে আপনারা কোথা থেকে এসেছেন তার কোনো নথি, কোনো এভিডেন্স আমাদেরকে দেখান, তো উনি কিছু দেখাতে পারেননি।
দেবানন্দপুর পঞ্চায়েত এলাকায় কিছু মানুষ ঘোরাঘুরি করছে এবং তারা বিভিন্ন বাড়িতে নোটিশ ছাড়াই বাড়িতে গিয়ে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছে যে উনি যেটা এসছেন সরকারিভাবে ওনার এখানে বাড়িতে ঢুকে এটা করার অধিকার আছে কিনা, সত্যিই কি যদি উনি কোনো সার্ভে করে থাকেন তাহলে ওনার কাছে কোনো বৈধ নথি থাকবে, পঞ্চায়েতের নো অবজেকশন বা আমাদের ডিএম অফিসের কোনো কাগজ থাকবে, পারমিশন থাকবে। তো এটা সন্দেহ হতে আমরা না বুঝতে পারার জন্য আমরা প্রশাসনের কাছে একটা জিডি করেছি, তাতে করে আমরা জানতে চাইছি যে সঠিক বিষয়টা কি সেটা আপনারা তদন্ত করে দেখুন। একটা ইউপি থেকে একটা ছেলে সেখানে সার্ভে করছে, এটা অবাক লাগবে না?
অন্যান্য রাজ্যেও যখন বিধানসভা নির্বাচন হয়, পশ্চিমবাংলা থেকেও তো বহু সাংবাদিক, বহু ইউটিউবাররা যায় খবর পরিবেশন করার জন্য, মানুষের আওয়াজ তুলে ধরার জন্য। সুতরাং এতে তো অন্যায়ের কিছু নেই। আসলে তৃণমূলের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে, ভিন রাজ্য থেকে কেউ কাজের সূত্রে পশ্চিমবাংলায় আসলেই তাকে বিজেপি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই কারণে, কারণ তারা বুঝতে পারছে 2026-এর নির্বাচনে বিজেপির কাছে তাদের পরাজিত হতে হবে।
আমাকে ভেবেছে ওরা বাংলাদেশি। আমার প্যান কার্ডটা চাইলে প্যান কার্ডটা দেখালাম, প্যান কার্ডটা আমার হাতে দিল, প্যান কার্ড তোর ভুল তাই দিলে আমাকে ফেল দিল। ও ব্যাঙ্গালোর থেকে আসছিলাম কলকাতায়, হাওড়া যাচ্ছিলাম।
কারা ফেলেছে চিনতে পেরেছো?
চিনতে পারেনি বলেই তো এরকম প্রবলেম।
লেগেছে কোথায়?
বুকে, পায়ে, হাতে।
ওই প্রাণে মারতে চেয়েছিল নাকি?
পানেই মারতে চাইছিল।
এখন যাকে আপনারা দেখলেন তিনি মুর্শিদাবাদের যুবক, পরিযায়ী শ্রমিক, বেঙ্গালুরু থেকে ফিরছিলেন শেখ মনিরুল। বাংলাদেশি তকমা দিয়ে ট্রেন থেকে ফেলে দেওয়ার অভিযোগ তিনি করেন, শুনলেন আপনারা। আদতে কি তাই নাকি ভাইরাল হওয়ার নেশায় এই পরিযায়ী? কেন বলছে এই কথা? শঙ্কর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্কর, কোন জায়গা থেকে এই প্রশ্ন উঠছে যে ভাইরাল হতেছে গল্পের ফাঁদ পাতেন এই মুর্শিদাবাদের যুবক?
দেখো, তাকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তিনি জানিয়েছেন যে গল্প ফেদেই তিনি ভাইরাল হওয়ার চেষ্টা করেছেন। তার কারণ তুমি জানো যে বিভিন্ন রাজ্য জুড়ে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা হচ্ছে এবং এই হামলার জেরে তিনি যে অভিযোগটা করেছেন যে ব্যাঙ্গালোর থেকে তিনি ফিরছিলেন এবং এই পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার বাখরাবাদ এলাকায় যখন পৌঁছায় তাকে নাকি ট্রেন থেকে ধাক্কা দিয়েছে কেউ বা কারা। এই ধাক্কা দেওয়াতে তিনি আহত হয়েছেন, তাকে মেরে ফেলার অভিযোগ, মানে গুরুত্বপূর্ণ অভিযোগ তিনি করেন। এরপরেই বেলদা থানার পুলিশ এবং জিআরপি তাকে নিয়ে আসে খড়গপুর জিআরপিতে। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন যে তিনি ভাইরাল হওয়ার জন্য তিনি এই কাজ করেছেন। যদিও তার পরিবার থেকে তার দুই ভাই এবং বাবা এসেছিল, তাদের সঙ্গে পুলিশ কথা বলেছেন। তারা পরিষ্কারভাবে জানিয়েছেন যে 3 দিন আগেই বেঙ্গালুরু থেকে বিভিন্ন স্টেশনে তিনি ঘোরাফেরা করেছেন এবং ট্রেন বদল করে তিনি আজকে সকালবেলা সেখানে পৌঁছেছে। কেন এই কথা বললেন তা তারা জানে না। তবে যেই যুবক এই কাণ্ড ঘটিয়েছে মানারুল শেখ, তিনি জানিয়েছেন যে ভাইরাল হওয়ার জন্য তিনি এই ঘটনা ঘটিয়েছে।
ভাইরাল হওয়ার জন্য তিনি এই ঘটনা, তিনি কি বলেছিলেন প্রথমে আপনাদের শোনাবো, এবং ভাইরাল হওয়ার পর অর্থাৎ যার পর এই ঘটনা প্রকাশ্যে এলো তারপরই বা কি বলছেন শোনাবো আপনাদের।
আমাকে ভেবেছে ওরা বাংলাদেশি। আমার প্যান কার্ডটা চাইলে প্যান কার্ডটা দেখালাম, প্যান কার্ডটা আমার হাতে দিল, প্যান কার্ড তোর ভুল তাই বলে আমাকে ফেল দিল। ও ব্যাঙ্গালোর থেকে আসছিলাম কলকাতায় হাওড়া যাচ্ছিলাম।
কারা ফেলেছে চিনতে পেরেছো?
চিনতে পারেনি বলেই তো এরকম প্রবলেম।
লেগেছে কোথায়?
বুকে, পায়ে, হাতে।
ওই প্রাণে মারতে চেয়েছিল নাকি?
পানি।
শুনলেন যে কিভাবে মুর্শিদাবাদের এই যুবক গল্প ফাঁদেন, কিন্তু আদতে কি ছিল? আদতে সত্যি হচ্ছে যে ভাইরাল হওয়ার নেশাতেই পরিযায়ী এই গল্প ফাঁদেন। যখন প্রকাশ্যে আসে এই ঘটনা, তারপর তিনি কি বললেন শোনাবো।
কে মিথ্যে কথা বলেছিলে?
ভাইরাল হওয়ার জন্য।
তো তোমার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেনি তো?
না, মিথ্যা কথা ভুলে হয়ে গেছে, বলে ফেলেছি, ভুল হয়ে গেছে।
কেউ তোমাকে বাংলাদেশি বলে মেরেছে?
না।
মারেনি তো?
চটজলদি নাম কেনার চেষ্টা, দৃষ্টান্তমূলক শাস্তি হলে এই প্রবণতা কমার সম্ভাবনা, মন্তব্য করছেন মনোরোগ বিশেষজ্ঞ।
এইসব যারা ইন্ডিভিজুয়াল যারা এরকম করে তাদের একটা তাড়াতাড়ি চটজলদি নাম কেনার একটা প্রচেষ্টা থাকে। এটা কোনো মানসিক রোগ না, কিন্তু একটা বিকৃতি, যেখানে আমরা ইংরেজিতে বলি এরা নার্সিসিস্ট হয়, আত্মকেন্দ্রিক হয়। সেই জন্য এই কম্বিনেশনটা যখন হয় তখন তারা যে কোনো প্রকারে একটা নাম কেনার উপায় অবলম্বন করে। যেটা ঘটনা ঘটেছে সেটা করতে যাওয়ার যে ফলস একখানা প্রিটেন্স করেছে, সেটা করতে গিয়ে সে নিজে পড়ে হাত পা ভাঙতে পারতো। কোনো একটা দৃষ্টান্তমূলক যদি এদের শাস্তি দেওয়া যায় তাহলে হয়তো আরো এরকম ছেলেমেয়েরা এই সব থেকে বিরত থাকতে পারে।
শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ির পোড়াঝাড়ে তুলকালাম পরিস্থিতি। বালি পাথরের সিন্ডিকেট নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, মার পাল্টা মার। তৃণমূল কর্মীর দোকানে আগুন, চাঞ্চল্যকর এই অভিযোগ কার বিরুদ্ধে? তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তিনি অবশ্যই অভিযোগ মানতে নারাজ।
বালি বোঝাই লরি আটকানো নিয়ে বিবাদ, সেখান থেকেই তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। আগুন ধরিয়ে দেওয়া হয় তৃণমূল কর্মীর দোকানে। শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ির পোড়াঝাড়, এখানকার তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের সদস্য রাজু মণ্ডল। অভিযোগ, তিনি বালি পাথরের কারবার করেন। শনিবার রাতে পোড়াঝাড় এলাকায় ঢোকে একটি বালি বোঝাই গাড়ি, বাধা দেন স্থানীয়রা। সেখানে ছিলেন স্থানীয় তৃণমূল নেতা জ্যোতিষ বর্মনও। অভিযোগ, তিনিও একটা সময় বালি পাথরের কারবার করতেন, কিন্তু রাজু মণ্ডলের দাপটে তা বন্ধ হয়ে যায়। সেই রাজুর গাড়ি আটকাতেই গোলমাল শুরু, মার পাল্টা মার। অভিযোগ, আগুন লাগিয়ে দেওয়া হয় তৃণমূল নেতা জ্যোতিষ বর্মনের মুদির দোকানে।
ওরা 12:30 1টা নাগাদ এরা আমার দোকানে শাটার ভেঙে আগুন জ্বালা দিল। কি করছি আমি? যে পঞ্চায়েত হয়ে বিচার করবে জনগণের, ও আগুন লাগা কি করে? আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমার ছেলের এক্সাম, বাবা অসুস্থ, আমি কিভাবে সংসার চালাবো? আমি পঞ্চায়েতের শাস্তি চাই, পঞ্চায়েতের অ্যারেস্ট চাই। দল একই করি, কিন্তু সুকান্ত কর বলে একজন আছে, এর মদত পুষ্টে এই গ্রুপটা তৈরি করছে। এই গ্রুপটা হওয়াতে আমরা সাধারণ মানুষ ঠিকমতো কিছু করতে পারতেছি না।
যার বিরুদ্ধে অভিযোগ, সেই রাজু মণ্ডল উত্তরবঙ্গ মেডিকেলে ভর্তি। তার দাবি, তিনি সিন্ডিকেট চালান না, হামলার সঙ্গেও কোনো যোগ নেই।
আমি একজন পঞ্চায়েত মেম্বার, আমি কি করে সিন্ডিকেটের কাজ করতে পারি? মারলো যারা, তারা সম্পূর্ণ সব বিজেপি করে।
কি হয়েছিল?
একজন এক গাড়ি বালু ফেলতে গেছে, তো সেখানে ওকে বাধা দিছে, আমাকে ডাকলো, আমি গেলাম ওখানে। বললাম, ভাই গালাগালি কেন দিচ্ছিস? বাস এইটুকু কথা বলতে বলতে একেবারে সবাই মিলে লাঠি আর রড হাসুয়া দিয়ে ওকে যে কোবাইছে সঞ্জয়কে, কোনো মতে প্রাণে ওখান থেকে বেঁচে আসি।
দোকানটা কারা পোড়ালো?
আমি তো মেডিকেলে অ্যাডমিট হয়ে গেছি, এখন ওটা তো আমি বলতে পারবো না।
পুলিশকে বলেছি যথাযথ ব্যবস্থা নিতে। খবর পেয়ে আমি জেলা প্রশাসন এবং সিপি সাহেব, অন্যান্য পুলিশদের বলি, পুলিশের সাথে কথা হয়েছে, প্রশাসনের সাথে কথা হয়েছে, জেলা সভানেত্রীর সাথেও কথা হয়েছে। আমি পুলিশকে বলেছি পুলিশ পুলিশের মতো কাজ করবে।
শিলিগুড়ি থেকে ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News18 Bangla.
নজর রাখবো জলপাইগুড়ির দিকে। জলপাইগুড়িতে সেখানে সিন্ডিকেট সংঘর্ষ, অভিযোগের আঙুল তৃণমূলের পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের দিকে। 3 বছর আগে তিনি পঞ্চায়েত সদস্য হন। দেখুন দুটো ছবি আপনাদের দেখাচ্ছি। 3 বছর আগে রাজু মণ্ডলের বাড়ি, যখন তিনি পঞ্চায়েত সদস্য হননি, আর ঠিক 3 বছর পর আসুন দেখুন একচালার বাড়ি থেকে তিন তলার বাড়ি পঞ্চায়েত সদস্য হওয়ার পর।
টিনের চাল, ইটের দেওয়াল, ছোট্ট একটা বাড়ি। এই বাড়ির মালিক রাজু মণ্ডল। পঞ্চায়েত সদস্য হওয়ার পর এখন তার বিশাল বাড়ি। পঞ্চায়েত সদস্যর চারতলা পেল্লায় বাড়ি। আগে একচালা, আর পঞ্চায়েত সদস্য হওয়ার পরে চারতলা। মাত্র 3 বছরে এমন আলিশান বাড়ি হলো কিভাবে? স্থানীয়দের অভিযোগ, জলপাইগুড়ির পোড়াঝাড় পঞ্চায়েতের তৃণমূল সদস্য হওয়ার পর থেকে ভোল বদলে যায় রাজুর। শুরু করেন বালি পাথরের কারবার, জমির কারবার।
অবৈধভাবে জমি বিক্রি করে আর হচ্ছে এই বালু পাথরের বিজনেস ওরা অবৈধভাবে করে। ঘাটে কোনো রয়্যালিটি নেই। ওদের একটা গ্যাং মহিলাদের আর ছেলেদের নিয়ে ওরা এই কাজগুলো চালায়।
শনিবার রাতে এই রাজুর বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ। পোড়াঝাড় এলাকায় ঢোকে বালি বোঝাই গাড়ি, সেই গাড়ি আটকান স্থানীয়রা। তাদের সঙ্গে ছিলেন স্থানীয় তৃণমূল নেতাও। এই সময় রাজুর দলবল হামলা চালায় বলে অভিযোগ। একসময় এই রাজু দিনমজুরি করে সংসার চালাতেন। 2012 সালে তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা, এরপর পদও পান রাজু। 2023 সালে পঞ্চায়েত সদস্য হন। অভিযোগ, এরপর থেকেই রাজু মণ্ডল একেবারে বদলে যান। শুরু করেন বালি পাথর এবং জমির কারবার। গত বুধবার শিলিগুড়ির কাওয়াখালীতে মহানন্দার চর দখলমুক্ত করে সেচ দফতর। এই জমি রাজুর দলবলই দখল করেছিল বলে অভিযোগ।
ও আগে থেকে গুন্ডামি করতো, তারপর আবার পঞ্চায়েত হওয়ার পরে তখন আবার গুন্ডামি বেড়ে গিয়েছে, আর সবাইকে মারধর করে এরকম করে গুন্ডামি করে বেড়ায়।
না না স্যার, ও ওগুলাতে জড়িত নয়, কারণ আমি ওর ছোট কাকিমা, আমাদের একই ফ্যামিলি। আমি কি সেটা জানতাম না? ও যদি জমির দালালি করে থাকতো? এটা ওরা ভুল অভিযোগ করতেছে, কারণ সামনে আমি যতটুকু বুঝতেছি সামনে ইলেকশন আছে, মানে যে কোনোভাবে পঞ্চায়েতকে ফাঁসানোর চেষ্টা করতেছে।
শিলিগুড়ি থেকে ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থ প্রতিম সরকার, News18 Bangla.
জলপাইগুড়ির পোড়াঝাড়ের সিন্ডিকেট সংঘর্ষ, অভিযুক্ত পঞ্চায়েত সদস্য সহ গ্রেফতার 5 জন। বালি বোঝাই গাড়ি আটকানো ঘিরে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়। পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে হামলার অভিযোগ, তৃণমূল কর্মীর দোকানে আগুন ধরানো হয়, পাল্টা মারধরের অভিযোগ পঞ্চায়েত সদস্যের। পরীক্ষার মরশুম শেষ হয়েছে মাধ্যমিক, চলছে উচ্চ মাধ্যমিক। এরকম সময়ে কারেন্টের দেখা নেই। অভিযোগ, কুলতলির প্রায় 10টি গ্রামে বেশিরভাগ সময় কারেন্ট থাকে না, যখন থাকে তখনও লো ভোল্টেজ, ফলে লম্ফের আলোয় ভরসা।
কারেন্ট আছে কিন্তু লো ভোল্টেজ, তাই বাল্ব জ্বলে টিমটিম করে। বাল্ব প্রায় জ্বলেই না, পড়াশোনা করতে ভরসা তাই লম্ফের আলো। অভিযোগ, বেশিরভাগ সময় কারেন্টই থাকে না, যখন থাকে তখন এতই লো ভোল্টেজ যে ঠিকমতো বাল্বও জ্বলে না। সন্ধে হলে তাই লম্ফের আলোয় পড়াশোনা। এই দুর্ভোগের ছবি দক্ষিণ 24 পরগনার কুলতলির প্রায় 10টি গ্রামে। পরীক্ষার মরশুম চলছে, তার মধ্যে কারেন্ট নিয়ে এই ভোগান্তি।
এখানে কারেন্ট থাকে না এবং কারেন্ট থাকলেও ভোল্টেজ থাকে না, তার জন্য ল্যাম্প জ্বালিয়ে পড়তে হয়। অনেকটাই অসুবিধা হচ্ছে, যেহেতু কারেন্ট আছে কিন্তু ভোল্টেজ নেই আমাদের এখানে। মাধ্যমিকের আগে থেকে এরকম হচ্ছে।
অভিযোগ, কুলতলির বৈকুণ্ঠপুর এবং গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 3 মাস ধরে এই হাল।
কারেন্টের প্রচুর সমস্যা, সারাদিন তো এমনি লোডশেডিং, তারপরে আবার লো ভোল্টেজ। এখন পরীক্ষার সময় ছেলে মেয়েরা পড়তে পারছে না, ল্যাম্প জ্বালিয়ে পড়তে হচ্ছে। এরকম 2 মাস 2.5 মাস হয়ে গেছে।
আপনার ইলেকট্রিক অফিসকে জানাননি?
জানিয়েছি বহুবার, উত্তর হ্যাঁ আমরা করে দেবো করে দেবো, কিন্তু তারা কেউ আসে না এখানে।
কুলতলির জামতলায় রয়েছে ইলেকট্রিক সাবস্টেশন। এখান থেকে প্রায় 23 কিলোমিটার দূরে বৈকুণ্ঠপুর এবং গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েত। কুলতলি পঞ্চায়েত সমিতির দাবি, এর মাঝে আর কোনো সাবস্টেশন না থাকায় নাকি বিদ্যুৎ নিয়ে এরকম ভোগান্তি।
ব্যাপারটা আমাদের জানা। মহিপীঠ কোস্টালে ওখানে কারেন্টের খুব প্রবলেম, সেটাও জানি। মাধ্যমিকের পড়াশোনার জন্য খুব ডিস্টার্ব হচ্ছে, তাও জানি। প্রচুরভাবে চেষ্টা করছি যাতে বিদ্যুতের ঘাটতিটা পূরণ করা যায়। যতক্ষণ পর্যন্ত না সাবস্টেশনটা কমপ্লিট না হবে, অবশ্য জায়গা এখন হ্যান্ড ওভার হয়নি, জায়গাটা হ্যান্ড ওভার হয়ে গেলেই খুব শীঘ্রই দ্রুত কাজের মানে গতিটা বাড়বে এবং সমস্যাটা সমাধান হবে।
কুলতলি থেকে ক্যামেরায় রফিকুল ঢালির সঙ্গে অর্পণ মণ্ডল, News18 Bangla.